আজকের ভিডিওতে আলোচনা করব দর্শন প্রকল্প নিয়ে। এই প্রকল্প হচ্ছে ওয়ান, প্রকল্পের নাম হচ্ছে লৌকিক ও অলৌকিক সন্নিকর্ষ-এর পার্থক্য। দেখিয়ে দিচ্ছি সংক্ষিপ্তভাবে। এখানে প্রথম অংশ লিখতে হবে, এরপর লিখতে হবে ভূমিকা, তারপর লিখতে হবে প্রকল্প, তারপর প্রকল্পের গুরুত্ব, তারপর লিখতে হবে প্রকল্পের উদ্দেশ্য, তারপর প্রকল্পের পরিকল্পনা। এরপর লিখতে হবে দ্বিতীয় অংশ তথ্য সংগ্রহ, তথ্য উপস্থাপন, তারপর প্রত্যক্ষ এখানে ছক দেখিয়ে দিতে হবে, শুধু দেখিয়ে দিচ্ছি এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে অলৌকিক প্রত্যক্ষ, তাহলে লিখতে হবে লৌকিক সন্নিকর্ষ, অলৌকিক সন্নিকর্ষ, তাহলে সিদ্ধান্ত লিখতে হবে এখানে। তৃতীয় অংশ তা পাঠের সীমাবদ্ধতা, তাহলে লিখতে হবে কৃতজ্ঞতা স্বীকার। এখানে যে শিক্ষক বা শিক্ষিকার কাছে জমা পড়ে তার নাম লিখতে হবে, এখানে ছাত্রছাত্রীর নাম, আর এখানে ছাত্র শিক্ষক ভুল না শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর হবে, আর এখানে হচ্ছে যে ছাত্রছাত্রী লিখবে তার এখানে সই লাগবে।